আসসালামু আলাইকুম, ইমপ্যাক্ট টিচিংয়ের পক্ষ থেকে আমি Shibly Mahmud, আমি পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ। আজকে আপনাদের ইংলিশের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক টেন্স নিয়ে আমরা আলোচনা করব। যে যে টপিকটা না জানলেই নয়, আমাদের এই টেন্স আমাদের প্রত্যেক ক্লাসে, আমাদের একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স, ইন্টার, অ্যাডমিশন সব লেভেলে আমাদের কাজ দিবে। এমনকি এটা আমাদের চাকরি চাকরিতেও কাজে দিবে। কিন্তু আমরা দুঃখের বিষয় সেটা আমরা ভালো করে জানি না। আজকে আমরা এই টপিক নিয়ে খুবই সুন্দরভাবে একটা ক্লাস রেকর্ড করছি, আশা করি আপনাদের উপকার হবে। আর আপনাদের এই একটা ক্লাসে সম্পূর্ণ টেন্স ক্লিয়ার হয়ে যাবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ধন্যবাদ। আমরা শুরু করি। টেন্স, টেন্স মানে কি? টেন্স মানে হচ্ছে সময় বা কাল। কোনো কোনো কাজ কোন সময় হচ্ছে, আগে নাকি পরে, সেটা বোঝানো হলো কি টেন্স। মানে আমরা বর্তমানে বুঝাচ্ছি না অতীতে বুঝাচ্ছি নাকি ভবিষ্যতে বুঝাচ্ছি, সেটাকে মূলত কি বলা হয়? টেন্স বলা হয়। টেন্স মূলত তিন প্রকার, খুবই important, present tense, past tense, future tense. অর্থাৎ বর্তমান, অতীত, ভবিষ্যৎ তিনটাকে বোঝানো হচ্ছে। আমরা এখন এই টেন্সের প্রতিটা ক্লাসিফিকেশন নিয়ে আমরা সেটা আলোচনা করব। টেন্স আমাদের প্রথম হচ্ছে present tense. Present tense আমাদের চার প্রকার: present indefinite, present continuous, present perfect এবং present perfect continuous. Present present tense, present টেন্সে আমরা ফার্স্টে জানবো প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিট মানে কি? খুবই ইম্পর্টেন্ট, আমাদের এখানে মাথায় রাখতে হবে। যা দ্বারা বোঝায় প্রতিদিন অভ্যাস, প্রতিদিন অভ্যাস। যেমন আমি ঘুম থেকে উঠি, নামাজ পড়ি, গোসল করি। তারপর হচ্ছে চিরন্তন সত্য। চিরন্তন সত্য হতে হতে পারে কি, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, সেটা। আর সাধারণ কোনো তথ্য দিতে, সাধারণ কোনো ইনফরমেশন দিতে আমরা কি ব্যবহার করি? প্রেজেন্ট টেন্স ব্যবহার করি। আমাদের প্রেজেন্ট টেন্সের রুলস হচ্ছে কি, সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মটাকে কি হিসেবে চিনবো? বি ওয়ান হিসেবে। এটাকে আমরা বি ওয়ান হিসেবে অনেকেই বলে থাকি, তাই জানাটা খুবই important. Present form mean B one. আর এক্সটেনশন, এক্সটেনশন মিন বাকি অংশ, এক্সটেনশন মিন কি বাকি অংশ। আমাদের এখানে আমরা একটা এক্সাম্পল দেখি। দেখুন, I exercise everyday, আমি প্রতিদিন ব্যায়াম করি। তাহলে এটা আমাদের কি, আমরা ওখানে পড়ছিলাম প্রতিদিনের অভ্যাস, প্রতিদিনের অভ্যাস করতে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট, শেষ। তারপর হচ্ছে চিরন্তন সত্য, the earth is round, পৃথিবী গোলাকার। পৃথিবী গোলাকার, এটা আমরা চিরন্তন সত্য হিসেবে জানি, সেটার জন্যই আমরা এখানে কি হিসেবে ব্যবহার করব? Present indefinite.
এরপর আমরা জানবো এরপর আমরা জানবো present continuous. Present continuous mean যে কাজটা বর্তমানে চলছে, যে কাজটা বর্তমানে চলছে। আমরা এক্সাম্পল হিসেবে আমি আমি এখনকার একটা এক্সাম্পল দেখছি, তুমি এখন এই মোবাইলের সামনে থেকে ক্লাসটা করছো, তার মানে যেটা বর্তমানে চলতেছে এই কাজটাই হচ্ছে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াসকে আমরা কি হিসেবে দেখতে পারি? রুলস হচ্ছে subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এখন এখন তোমার কনফিউশন লাগতে পারে যে কখন এম হবে, কখন ইজ হবে, কখন আর হবে। এগুলো নির্ভর করে হচ্ছে আমাদের পার্সনের উপর। আমাদের যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ইজ বসবে, আর যদি প্লুরাল নাম্বার হয় তাহলে আর বসবে। আর তাহলে আমরা যেটা জানলাম, যেটা বর্তমানে ঘটছে এমনটাকে বোঝায়। যেমন I am watching a movie now, আমি এখন একটা মোবাইল আমি এখন একটা মুভি দেখছি, যে কাজটা বর্তমানে চলছে। আই সাথে আমরা জানি অক্সিলারি ভার্ব কি বসে, এম বসে। ওয়াচিং, ওয়াচ এর সাথে কি বসে, extra I N G, a movie now. My mother mother is cooking, আম্মু রান্না করছে, মা রান্না করছে, নিশ্চয়ই রান্না করে। তো রান্না করার ক্ষেত্রে আমাদের এখানে কি বলছি, mother, mother third person singular number, যার জন্য এখানে কি বলছে, ইজ বসছে। আর এর সাথে কি বলছে, আর আমাদের কুক, কুক হচ্ছে রান্না করা, আর কুকের সাথে আমাদের এক্সট্রা করে কি যুক্ত হয়েছে, আইএনজি যুক্ত হয়েছে, সেটার জন্য আমাদের কি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস। আশা করি সব তোমাদের এটা কিছু ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবে। এরপর আমাদের খুবই ইম্পর্টেন্ট টপিক প্রেজেন্ট পারফেক্ট। আমাদের টেন্সের আমরা মোটামুটি সবগুলো টপিকই বুঝি, কিন্তু আমাদের এই প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট এই রুলসটা আমরা রিয়েল রিয়েক্ট করতে পারি না। সেটা কীভাবে হতে পারে? কাজটা মাত্র শেষ হয়েছে কিন্তু তার প্রভাবটা এখনও রয়েছে, আমরা রিয়েল লাইফ দিয়ে বুঝবো। ধরে নাও তুমি এখন ভাত খেয়েছো, এখন যদি আমি আবার তোমার তোমাকে বললাম আসো ভাত খাও, তুমি কি ভাত খেতে পারবে? নিশ্চয়ই পারবে না। কারণ কি, তুমি বল তুমি আমাকে প্রতি উত্তর হিসেবে কি দিবে, বলবে কি আমার পেট ভরা, আমি খেতে পারবো না। তার মানে কি, তুমি ভাত খেয়েছো, তোমার প্রভাবটা এখনো তোমার মধ্যে রয়ে গেছে। তুমি খাওয়া শুরু করছো, ভাত খাওয়া শুরু করছো আগে, আর আগে ঘটনা কিছুক্ষণ আগে ঘটনাটা শেষ হয়েছে, কিন্তু তার প্রভাবটা এখনো রয়েছে তোমার মাঝখানে। তাহলে সেটাই হবে কি প্রেজেন্ট পারফেক্ট। আমরা সব সব টেন্সই আমরা রিয়েল লাইফকে রিয়েল রিলেট করে বোঝার চেষ্টা করব, এতে করে আমাদের টেন্স একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো এখানে আমরা এক্সাম্পল হিসেবে দেখি, I have eaten my lunch, আমি আমার দুপুরের খাবার খেয়েছি। তো আমি তোমাকে যদি আবার ইনসিস্ট করি, জোর করি যে আবার ভাত খাও, তুমি অবশ্যই পারবে না, বলবে বলবে অবশ্যই আমাকে উত্তর হিসেবে দিবে পেট ভরা।
He has lost his key, সে তার চাবি হারিয়ে ফেলেছে, মানে চাবিটা হারিয়ে ফেলেছে। আর চাবি হারিয়ে ফেলেছে যার কারণে সে সে হয়তো তার বাসা ঢুকতে পারতেছে না, বাসা লক করা। তার প্রভাবটা কি? চাবিটা হারিয়েছে অতীতে, কিন্তু প্রভাবটা এখনো রয়েছে। প্রভাব হিসেবে কি দেখতে পাচ্ছি আমরা? সে বাসায় ঢুকতে পারতেছে না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর এটা রুলস হচ্ছে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ। Have কখন বসবে? থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে, আর সিঙ্গুলার হলে কি বসবে? হ্যাজ। আর এরপর ভার্বের ভি থ্রি বসবে। এরপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা খুবই ইম্পর্টেন্ট। যে কাজটা আগে শুরু হয়েছে কিন্তু বর্তমানে এখনো কাজটা চলতেছে, তাহলে সেটা আমরা কি বলতে পারি? Present perfect continuous. যেমন তুমি কি বলতে পারো, তুমি এই ক্লাসটা শুরু করছো দশ মিনিট আগে, কিন্তু ক্লাসটা এখনো চলতেছে, তাহলে তুমি কি বলবো? আমি ক্লাসটি দশ মিনিট যাবত করতেছি। এটা এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি। আরো এখানে রুলস আছে আমাদের। রুলসটা কি? Subject plus have been, has been plus ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে কি আইএনজি। এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স চিনব কিভাবে? সিন্স অথবা ফর। আর সিন্স অথবা ফর কি থাকবে? টাইম, অর্থাৎ সময়বাচক কিছু থাকবে। সময়বাচক মানে কি? টু আওয়ার্স, সিন্স মর্নিং, অনেক কিছু হতে পারে। আমরা এক্সাম্পল দেখি। আমাদের এক্সাম্পল এখানে কি আছে? I have been waiting for you for two hours. আমি তোমার জন্য দুই ঘন্টা যাবত অপেক্ষা করছি। তার মানে কি? সে অপেক্ষা করা শুরু করছে দুই ঘন্টা আগে, অর্থাৎ অতীতকালে, কিন্তু কাজটা এখনো চলতেছে, যার কারণে আমরা এটা কি বলতে পারি? Present perfect continuous. Present perfect continuous আবার বলি, যে কাজটা অতীতে শুরু হয়েছে কিন্তু বর্তমানেও চলতেছে কাজটা রানিং, সেটাই কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মজার জিনিস হচ্ছে কি, এটা আমাদের পারফেক্ট পারফেক্ট এবং কন্টিনিউয়াসের সমন্বয় তৈরি, কন্টিনিউয়াস দুইটা সমন্বয় তৈরি। আশা করি তোমরা বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদেরকে আমি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে এখানে আমরা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, তোমাদেরকে পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রেজেন্ট ইনডিফিনিট, I play, অভ্যাস বোঝাচ্ছে, যার কারণে I play. যদি তুমি খেলা খেলতে বোঝাচ্ছ, I am playing. যদি কাজটা মাত্র শেষ হলো, I have played, মানে কি তুমি এখন মাত্র খেলে এসেছো বিকেল মাঠ থেকে। আর যে কাজটা অনেক আগে থেকে শুরু হয়েছে এখন চলমান, I have been playing for one hour, আমি এক ঘন্টা ধরে খেলছি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখন আমরা এখন আমরা দেখব পাস্ট টেন্স, খুবই ইম্পর্টেন্ট। পাস্ট টেন্স মানে কি? অতীতকালকে বোঝাচ্ছে। এখন আমাদের পাস্ট ইনডিফিনিট আছে। পাস্ট ইনডিফিনিট মানে কি? অতীতে কোনো কাজ বা কোনো অভ্যাস বোঝাতে এটা কি হয়, ব্যবহার হয়। আর অতীতে কাজটা শেষ হয়ে গেছে এরকম। আর এখানে আমাদের রুলস কি? সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। আর পাস্ট ফর্মকে আমরা কি হিসেবে চিনবো? B two.
Past form বললেও হবে অথবা বি টু, আমরা যে কোনো একভাবে বুঝে নেব ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে কি অবজেক্ট। I ate rice, আমরা ইটের পাস্ট ফর্ম কি অ্যাট, আর পাস্ট পার্টিসিপল ফর্ম কি ইটেন, ইট অ্যাট ইটেন। আশা করি বুঝতে পারছো, তোমরা এগুলো জানো। তারপর হচ্ছে he went to school, সে স্কুলে গিয়েছিল, সে স্কুলে গিয়েছিল। ওয়েন্ট কিসের কিসের past form? Go, go, went, gone. তারপর হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মিন যেটা রানিং। এখন এটাও কি পাস্ট মানে কি অতীতে যে ঘটনা চলতেছিল, অতীতে অতীতে যে ঘটনাটা রানিং চলতেছিল এমন বোঝাতে কি হয় পাস্ট কন্টিনিউয়াস হয়। অতীতকালে কোনো কিছু কোনো কিছু সময় ধরে চলছে, আমি যেটা তোমাকে অবশ্যই বললাম মাত্র সেটাই বলা হচ্ছে। Subject plus was were plus ভার্বের সাথে আইএনজি। এখানে খেয়াল রাখবে এখন কখন ওয়াজ বসবে, যখন ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বুঝাবে তখন কি হবে ওয়াজ। আর ওয়্যার কখন হবে, যখন ভার্বের থার্ড পারসন প্লুরাল নাম্বার বুঝাবে তখন আমাদের কি হবে ওয়্যার। যেমন দেখো I was reading a book, আমি একটা বই পড়ছিলাম। এখানে আই এর সাথে আমরা কি বসে was, they third person plural number এর সাথে কি বসে ওয়্যার, আর এরপর ভার্ব রান, এরপর হচ্ছে I N G running. I was running, I they I was reading a book, they were running, তারা দৌড়াচ্ছিল। আশা করি এটা বুঝতে পারছো। তারপর হচ্ছে present perfect. Present perfect means অতীতে দুটি কাজ হয়েছে, তার মধ্যে একটি আগে হয়েছে, দুটি কাজ হয়েছে কিন্তু একটি আগে হয়েছে আরেকটা পরে হয়েছে, এরকম বুঝাতে কি হবে প্রেজেন্ট পাস্ট পারফেক্ট হবে। কি হবে পাস্ট পারফেক্ট। যেমন আমরা এক্সাম্পল হিসেবে কি দেখতে পারি, পাস্ট পারফেক্ট রুলসটাকে আগে বুঝে নিই। সাবজেক্ট প্লাস হ্যাড, আমাদের প্রেজেন্ট পারফেক্ট ছিল কি have has, আর এখানে হবে কি জাস্ট হ্যাড। এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল মিন ভার্বের ভি থ্রি প্লাস অবজেক্ট। যেমন দেখো আমাদের এক্সাম্পলটা দেখো, I had gone before I ate rice, he had gone before I ate rice. তাহলে এখানে বিফোর, বিফোর মিন আগে, বিফোর মিন কি আগে, আগে বুঝাচ্ছে। তাহলে এখানে আমাদের কি আমি ভাত খাওয়ার আগে সে চলে গিয়েছিল, আমি ভাত খাওয়ার আগে সে চলে গিয়েছিল। তাহলে এখানে থেকে হ্যাড প্লাস ভার্বের হ্যাড প্লাস ভার্বের V three. The train had left, ট্রেনটা চলে গিয়েছিল, ট্রেনটা চলে গিয়েছিল, অর্থাৎ আমি স্টেশনে পৌঁছানোর আগে ট্রেন ছেড়ে চলে গিয়েছিল, এটা বোঝাচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে present perfect continuous. Present perfect continuous mean অতীতকালে কোনো কাজ শুরু হয়ে দীর্ঘ সময় ধরে চলছে। অতীতকালে কোনো কাজ শুরু হয়েছিল কিন্তু দীর্ঘকাল ধরে চলতেছে সেটা, তখন এটা হলো এরকম কি হয় subject plus had been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট।
আমাদের এটা হুবহু আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউসের মতো, জাস্ট ডিফারেন্স এখানে ওখানে বসতো হ্যাভ অথবা হ্যাজ, এখানে বসবে কি হ্যাড। সেম একইভাবে সিন্স অথবা ফর, এরপর টাইম অথবা সময়বাচক কোনো ওয়ার্ড বসবে। I had been reading for two hours, আমি দুই ঘন্টা যাবৎ পড়ছিলাম পড়ছিলাম। প্রেজেন্টের পাস্টের ডিফারেন্সটা কি? পাস্টেরটা হচ্ছে অতীতকালে চলছিল, অতীতকালে শেষ, কিন্তু প্রেজেন্টের পাস্টেরটা পাস্টেরটা হচ্ছে অতীতকালে শুরু হয়েছিল, অতীতকালেই শেষ। আর প্রেজেন্টেরটা কি? অতীতকালে শুরু হয়েছিল কিন্তু বর্তমানেও রানিং। তুমি এখনো ভিডিওটা দেখতেছো, তুমি শুরু করছো আরো দশ থেকে পনেরো মিনিট আগে, তার মানে কাজটা এখনো চলমান, কাজটা এখনো কি চলমান, যার কারণে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ যেটা অতীতকালে শুরু শেষ হয়েছিল, অতীতকালে শুরু হয়ে অতীতকালে চলছিল অনেকক্ষণ বোঝাচ্ছে এরকম। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস মিনস যেটা অতীতকালে শুরু হয়েছিল কিন্তু বর্তমানে হচ্ছে, এরকম বোঝাতে। যদি কোনো কনফিউশন কোনো কিছু থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে, আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব। আর কার আর কার কি সমস্যা ছিল সেটা অবশ্যই জানাবে। এখানে আমরা এক নজরে আমরা প্রতিটা একদম ইজি ট্রিক্স আকারে দিয়ে দিয়েছি। তোমাদের একটা এক্সাম্পল দিয়ে প্রতি সবগুলা এই পাস্টের চারটা এক্সাম্পল তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এক্সাম্পলটা দেখলে বুঝবা। I wrote, I was written, I was writing, I had written, I had been reading for ten minutes. আচ্ছা, তো এখন আমাদের আমাদের খুবই ইম্পর্টেন্ট আরেকটা টপিক চলে আসছে, ফিউচার। ফিউচার মিনস কি? ভবিষ্যৎকাল। ভবিষ্যতে আমরা ফিউচার ইনডিফিনিটে জানবো। ভবিষ্যতে কোনো কাজ হবে এমন বুঝালে তখন সেটাকে কি বলে? তখন সেটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট কি? ইনডিফিনিট। এটা হতে পারে কি subject plus shall will, subject plus কি শ্যাল will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর আমি প্রেজেন্ট ফর্ম মানে একটু আগে বলছিলাম প্রেজেন্ট ফর্ম মিনস ভার্বের ভি ওয়ান, ভার্বের ভি ওয়ান। আমরা এখানে এখানে জানবো। তো এখানে আমাদের এখানে কি কি বলছে, সাবজেক্ট প্লাস শ্যাল will. আমাদের শ্যালটা খুবই বর্তমান মডার্ন ইংলিশে খুবই কম ব্যবহার হয়। আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করব কোনটা? উইল। কোনটা ব্যবহার করব? Will. I will go to Dhaka tomorrow, আমি আগামীকাল ঢাকা যাব, আমি আগামীকাল রাজশাহী যাব। আমরা এরকম একজন একজন বলি না, তখন সেটা কি বলবো? Future tense. তখন সেটা কি দেবো? ফিউচার ইনডিফিনিট হিসেবে ধরে নেবো আমরা। আশা করি আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর future continuous. Future continuous means ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে বা হতে থাকবে, মানে আগা আগামী যে ভবিষ্যতে হতে থাকবে, চলতে থাকবে, এরকম কোনো কিছু বুঝালে তখন আমরা কি ইউজ করব? ফিউচার কন্টিনিউয়াস ইউজ করব।
এটা রুলস কি? Subject plus will be plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এখানে হবে কি I will be reading the book, না reading the book, I will be reading the book. তাহলে এখানে আমাদের এখানে আমাদের কি will be, will be, এরপর কি এর সাথে ভার্বের সাথে কি বসবে? আইএনজি, যেটাকে আমরা কি হিসেবে চিনি? Gerund. They will be playing football, তারা ফুটবল খেলতে থাকবে, তারা ফুটবল খেলতে থাকবে। এটা কারণ এটা ভবিষ্যতে কোনো কাজ বোঝাচ্ছে, তখন সেটাকে কি হবে? এরকম future indefinite, future continuous tense হবে। আশা করি সবাই বুঝতে পারছো। আর future perfect, future perfect mean ভবিষ্যতে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ হয়ে যাবে, নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ হয়ে যাবে। এটি খুব এটা এটি সাধারণত খুব কম ব্যবহৃত হয়, এটি খুব সাধারণত কম ব্যবহার হয়। এই যে আমাদের ফিউচার পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, ওদের আগে যে আমরা দশটা টেন্স পড়ছি ওগুলো ওগুলোই মেজর ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট। কিন্তু তার মানে কি আমরা জানবো না? অবশ্যই জানতে হবে। আমাদের এটা আমাদের এসএসসি লেভেল, আমাদের six seven eight S S C level, inter level, admission, এখন চাকরিতে সব ক্ষেত্রে আমাদের এটা কাজে লাগে। আমাদের এটা এম কোয়েশ্চেন আসে, এমসিকিউ আসে, সব দিকে আমাদের এটা জানা হয়, জিজ্ঞেস করা হয়। আমাদের এটা অবশ্যই, তাই সব বিষয়ে আমাদের কি সমানভাবে আইডিয়া রাখতে হবে। বুঝে গেছে আশা করি। তো এটা রুলসটা কি? Subject plus will have, subject plus will have plus ভার্বের past participle. Past participle mean, যেটা বারবার বলতেছি, past participle mean V three হিসেবে কাউন্ট করব। কেউ পাস্ট পার্টিসিপল চিনে, কেউ ভি থ্রি চিনে। আমি দুই পক্ষেই ভারসাম্য করে আমি পড়াচ্ছি। আশা করি তোমাদের জন্য এটা বিষয়টা ক্লিয়ার। অবজেক্ট, আমরা এখন এক্সাম্পল দেখি। এক্সাম্পল হিসেবে আমরা কি দেখতে পারি? I will have finished, ফিনিশের V three form কি? Finished. Finish the work by five P M. আমি বিকাল পাঁচটার মধ্যে কাজটা শেষ করে থাকবো, আমি বিকাল পাঁচটার মধ্যে কাজটা শেষ করে থাকবো। সে আসার আগে আমি খেয়ে থাকবো। I will have eaten before he come. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর হচ্ছে future continuous. Future continuous mean ভবিষ্যতে দীর্ঘ সময় ধরে চলতে থাকবে, এটা বোঝাবে দীর্ঘ সময় ধরে। এখানেও আমরা আমরা প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস পড়ছি, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস পড়ছি। তোমরা ভিডিও পজ করে অথবা লেফট ক্লিক করে তোমরা আগে দেখে আসতে পারো। Same concept, same concept, just ডিফারেন্সটা কোথায় মেক করে? প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এই তিন জায়গায় ডিফারেন্স মেক করে। আর এখানে আমাদের যখন আমাদের প্রেজেন্ট হবে, যার প্রেজেন্ট হলে have has have been has been, future হলে হ্যাড বিন, আর আর আমাদের যদি এখানে ফিউচার হয় তাহলে আমার কি হবে? Will have been, will have been, এরপর ভার্বের সাথে আইএনজি, এরপর সিন্স অথবা বারবার যেটা বলা হচ্ছে সময়বাচক অথবা টাইমবাচক কোনো ওয়ার্ড বোঝাবে। Morning, since morning, since afternoon, অথবা two hours, three hours, five hours, ten hours, এরকম কোনো কিছু বুঝে এখানে বসবে আমাদের।
আমি দুই ঘন্টা দুই ঘন্টা ধরে পড়তে থাকবো। I will have been reading for two hours. মানে তুমি তোমার আম্মুকে বলতেছো বা তুমি কাউকে বলতেছো যে আমি আগামীকাল দুই ঘন্টা যাবত পড়তে থাকবো, তুমি তোমার আম্মুকে প্রমিস করতেছো। তাহলে আমরা অনেকে প্রমিস করি না এভাবে। এরকম প্রমিস করার ক্ষেত্রে আমরা এই বাংলায় যে কথাটা ইউজ করি সেটা ট্রান্সলেট হবে এভাবে, I will have been reading for two hours, অথবা he will have been working here until two thousand thirty. সে তিরিশ সাল পর্যন্ত, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত এখানে কাজ করতেই থাকবে। মানে কি ভবিষ্যতে যেটা যেটা কি দীর্ঘ সময় ধরে চলতে থাকবে, দীর্ঘ সময় ধরে চলতে থাকবে। প্রত্যেকেই তোমাদের এক একটা কাজ দিলাম, কমেন্ট বক্সে দিবে প্রত্যেকেই। আমাদের এখানে বারো রকমের টেন্স করছি, এখানেও আমি অনেকগুলো এক্সাম্পল দিয়ে দিছি, রুলস দিয়ে দিছি। প্রত্যেকেই নিজের মতো করে বারোটা টেন্সের বারোটা এক্সাম্পল লিখে রাখবে, যার কমেন্টটা সেরা হবে তার জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। আর আজকে আমাদের টেন্সের এতটুকুই ক্লাস। কোনো কিছু না বুঝলে, কোনো কিছু কনফিউশন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আশা করি তোমাদের সবার এই ক্লাসটা ভালো লাগছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।